ছবি দিয়ে আমার মতো ক্লিয়ার বাংলা ভয়েস সহ ভিডিও কিভাবে তৈরি করবেন জানতে চান? তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
ওকে, এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। দেন সার্চ অপশনে এসে ফ্লো লিখে সার্চ করে দিবেন। এখানে প্রথম যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এটার উপর একটি টাচ করে দিবেন। ফার্স্টেই এইখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। এর জন্য নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট উইথ ফ্লো এই অপশনে টাচ করবেন। ওকে, এই অপশনে টাচ করার পরে আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল এই অপশনে টাচ করবেন। দেন আপনাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনারা লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন কমপ্লিট হওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেসে কিন্তু আপনাদের নিয়ে আসবে। এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট এই অপশনে একটি টাচ করবেন। এইখান থেকে কিন্তু আপনারা দুইটা ভাবে ভিডিও তৈরি করতে পারবেন। একটা হচ্ছে আপনি প্রম্পট দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন, আর একটা হচ্ছে ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন। তো আমরা যেহেতু ছবি থেকে ভিডিও তৈরি করতে চাচ্ছি, এর জন্য এখানে দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও সিলেক্ট করা রয়েছে, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এরপর এখান থেকে মাঝখানের যে অপশনটা ফ্রেম টু ভিডিও এই অপশনে টাচ করে দিবেন। ওকে, এখন এইখানে দেখতে পাচ্ছেন যে মাইকের বা ভলিউম বাটনের একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এখন এখান থেকে আপনার ভিডিওর রেশিও সিলেক্ট করতে হবে। এখানে অ্যাসপেক্টেড রেশিও যে অপশনটুকু রয়েছে এই অপশনে টাচ করবেন। এখন আপনি দুইটা ফরম্যাটে ভিডিও তৈরি করতে পারবেন। প্রথমটা হচ্ছে ইউটিউব সাইজের বা নিচেরটা হচ্ছে টিকটকের যে সাইজ আছে সেই সাইজ। তো এখান থেকে আপনি যেই সাইজের ভিডিও তৈরি করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি ইউটিউবের জন্য তৈরি করব, প্রথমটাই সিলেক্ট করলাম। এরপর এই পাশে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে কিন্তু আপনারা একসাথে কয়টা ভিডিও তৈরি করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। সর্বোচ্চ আপনারা 4টা পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমি একটাই সিলেক্ট করে রাখলাম। আর এইখান থেকে আপনারা ফ্রিতে বেশ কয়েকটা ভিডিও তৈরি করতে পারবেন। এছাড়া আপনারা যদি আনলিমিটেড ভিডিও তৈরি করতে চান তাহলে প্রো সাবস্ক্রিপশন নিতে হবে। তো এখন আমরা এখানে আমাদের যে ফটোটুকু রয়েছে সেটা অ্যাড করব। এর জন্য নিচের প্লাস আইকন দেখতে পাচ্ছেন দুইটা, আপনারা দুই রকমের দুইটা ছবি দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমি প্রথম যে প্লাস আইকন রয়েছে এটার উপর একটি টাচ করলাম। দেন এখানে আপলোড এই অপশনটুকু রয়েছে, জাস্ট এই অপশনে একটি টাচ করব। এখন গ্যালারি থেকে আমি যেই ছবিটা দিয়ে ভিডিও তৈরি করতে চাই প্রথমে সেটা আমাদের সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট করার পরে এটা আমাদের ক্রপ করে নিতে হবে। তো এখান থেকে আমি ইউটিউবের রেশিওটা সিলেক্ট করলাম। দেন এখান থেকে ছবিটা আমি পারফেক্টভাবে ক্রপ করে নিচ্ছি। এরপর ক্রপ অ্যান্ড সেভ এই অপশনে টাচ করবেন।
ওকে, ছবি আপলোড হয়ে গেল। এখন এইখানে আমাদের প্রম্পট দিতে হবে বা আমরা যে ভয়েসটা তৈরি করতে চাচ্ছি সেটা আমাদের এইখানে লিখতে হবে। আমি অলরেডি টেক্সটটা কপি করে রেখেছি, সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। আর ভয়েস তৈরি করার জন্য আপনারা এইখানে যে টেক্সটটুকু দিবেন তার সাথে অবশ্যই আপনাদের কিছু লেখা অ্যাড করতে হবে, যেটা আপনারা শুরুতে অ্যাড করবেন। যেমন আমি এইখানে লিখেছি, আমি যে ছবিটা দিচ্ছি ছবিতে থাকা ছেলেটি বাংলায় কথা বলবে, ছেলেটি কি কথা বলবে সেটা আমি লিখে দিচ্ছি। এরপর কিন্তু নিচে আমি লিখে দিয়েছি যে ছেলেটি আসলে কি কথা বলবে। তো আপনারাও ঠিক এইভাবে লিখে দিবেন। এখানে কিন্তু আমি সম্পূর্ণ বাংলায় লিখেছি, আপনারা বাংলায় লিখেই কিন্তু ভয়েস তৈরি করতে পারবেন। এরপর এখান থেকে জাস্ট এটা সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে বরাবরের মতো আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ফাইনালি কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমাদের ভিডিও জেনারেট কমপ্লিট। এটা যদি আপনাদের একটু প্লে করে শোনাই,
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ওয়ার্ড করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো দেখতেই পারলেন কতটা রিয়েলিস্টিক ভাবে কিন্তু ছবি থেকে আমাদের ভিডিওটা তৈরি করে দিয়েছে। তো ভিডিওটা ডাউনলোড দিয়ে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এরপর এখান থেকে অরিজিনাল সাইজ এই অপশনে টাচ করলে খুব সহজেই ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।